Hello guys, this is Sharian Hossain. আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নাজিরা বাজার। আমরা কোনো হুদ্দু মুদ্দু কইয়া লাভ নাই, আমরা নোয়াখালী, আমরা নোয়াখালী আশা কই। হ্যাঁ, আমাদের নেতা নেতা ওয়েট করতেছে। নেতা কইতেছে, "জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এবারে খাবারই শেষ খাবার, আর খাওয়াইতে পারবেন না।" আবু তুষার ভাই কইতেছে, "আঁর খিদা লাগি গেছে গা, আমি যাইতে হইব। ভাই তোরা তাইলে আয় না, আয় বলে, আমি যাই এক রাউন্ড মারি দিই।" ইয়া হয়তো আমরা কইতেছি, "না ভাই, আমরা যামু, আপনে একলা যাইবেন গা, আপনে একলা খাইতে আইতেন না, আপনার খাওয়াই দাওয়াই আর লাগবো।" এই কই রওনা টওনা দিলাম। ওরে মা গো মা, আঙ্গু তুষার ভাই যে জোরে আটতেছে, মনে হইতেছে 3 দিনে খানা এত একত্রে খাইয়ে লেবো। ইয়ার দি সাগর তো পাগল হয়ে গেছে গা। সাগর কইতেছে, "আজকে এমন খানা খাইবো যে একবারে উড়া দুরা হোটেল মোটেল বেলে হাতে ভাঙিয়ে লেবো খাইতে খাইতে।" আই রে, হাতে হাগল হয়ে গেছে গা। হাতে নাই হুঁচতেছি কই, "বন্ধু, তুই হাগল ইচ্ছা, হাগল ইচ্ছা, খানা টানা পাবিস, এত সমস্যা কি?" আর তার তো থাক, কে হুনে কার কথা, হাতে তার কোনো কথাই হুনে না, হাতে কইতেছে আগে খানা, তারপরে কথা। এই তো হাতে ঢুকে গেছে গা পাগলের মতো, এই সাংঘাতিক। হাতে কইতেছে, "বন্ধু, আজ খাইতে খাইতে হোটেল ভাঙিয়ে এলাম।" ও, ইহা দিয়ে উঠতেছি, আমরা সেরে দিয়ে উঠতেছি আস্তে ধীরে। হ্যাঁ, উঠার পরে দিয়ে এই তো আমরা ঢুকে গেলাম গা নওয়াব রেস্টুরেন্টে। মা গো মা, তারা যে গেট টেট বানাইলো। তারপর আমরা আইলাম, আই বইলাম, মনে করো আমগুলো তুষার ভাই পানি দিয়ে বইয়া বেরোচ্ছে, হয়তো আমরা আগে পানি খাই, ঠান্ডা হোক। আইয়েন দি চাই মেনুতে কি কি আছে। হ্যাঁ, চাইতে চাইতে তো একবারে শেষ। তুষার ভাইয়েরও কোনো খবর নাই, খানারও কোনো খবর নাই, বই রইছি খিদায়। 3 মাস যাবত আমরা তো কোনো খানা খাই না, আজকে এই খানা খাইন গই। ওই তো আঙ্গ হইতে খানা টানা আনি দিয়ে দিল, যেন হয়তো ব্যাকে একটু ভাবসাব লই যে হিসেবে বললো, দীপু ভাই এমনি এক প্লেট টান দিল, সজীব ভাই এক প্লেট টান দিল, আরে হাতে গো সেলফির কারণে তো আঙ্গ খানা এই তো মনে আজকে আর। সাগরে তো দুই দিকে তাকাইতেছে, তাকাই তাকাই শুধু চায় কোন প্লেট দিয়ে আগে শুরু করবো, কিন্তু দোনো প্লেট তো টান দিয়ে সাইডে রয়ে গেল। এরপরে তুষার ভাই কইতেছে, দুই প্লেট দিয়ে হইতো না, আরো লাগবো, আরো আনি, আরো খানা বানাইতে হইব। হ্যাঁ, শামীম ভাই কইতেছে, শামীম ভাই কয়, এবারে এক প্লেটে হইতো না, আরেক প্লেট ক। ওই তো আঙ্গ মধ্যে আরেক প্লেট আনি দিছে। এনে হরে দি, <clears throat> এইবার চিন্তা করতেছে কে কোন প্লেট দিয়ে শুরু করবো। হ্যাঁ, তো শামীম ভাইয়ের মাথা নষ্ট, কয় কি রে, কয় কি রে, খানা যে হিসেবে আনতে গেলে ইন্ডাস্ট্রি, আজকে তো খাইতে খাইতে রে, খাইতে টেবিল বানিয়ে রে রে। শামীম ভাই কানে কানে কইতেছে, "তুষার, তুই এক প্লেট খাইস, এক প্লেট খাই, মিয়ের হরের রাউন্ডে আরেক প্লেট, আরেক প্লেট মারি দিম।" এই করতে করতে আঙ্গু খানা দানা শুরু হয়ে গেছে গা। খানা দানা শুরু হইতে এই তো লেবু টেবু টেস্ট করলাম। মোটামুটি ভালাই লাগতেছে, নোয়াব আলার তো একটা নোয়াব করে আঙ্গুরে খাবাইতেছে। হ্যাঁ, খাইতে খাইতে এমনি তুষার ভাই এক রাউন্ড মারি দিতেছে, ইয়া মারি দিতেছে যে এটা আমরা কেমন লইতাম পারি না। তুষার ভাই কয়, খাওয়া দাওয়ার সময় নাকি আমগো ইয়া ভিডিও করা নিষেধ, ভিডিও টিডিও করলে সমস্যা। ইয়ান দিয়ে হাতে মারি দিতেছে, দীপু ভাইলেও করতে করতে হাতে এক রাউন্ড মারি দিয়ে দিছে। ইয়ান দি ব্যাকে উড়া দুড়া ভাবে খাইতেছে, খাইতে খাইতে পুরা টেবিল টেবিল একবার ঘুরে আলাইছে। তারা যে কইছে টেবিল ভাঙিয়ে দেবে, আসলে হাসা। তারা টেবিল ভাঙারও চিন্তা ভাবনা লই খাইতেছে। এই অবস্থা আর কি, খানা দানা চলতেছে।
তুষার ভাই একবার খানা দানার মধ্যে এক্সপার্ট। দীপু ভাই তো কোনো সাউন্ড নাই, দীপু ভাইয়ের কত লাগে খানা, তারপরে কত আগে খাইলই। এক রাউন্ড মারতে মারতে বেটা আজ জীবন ধন্য তুষার ভাই এন দিয়ে আবার দীপু ভাই একখান উড়াই দিয়ে কয়, "আরে বেটা খা, আজকে তো শেষ খানা, আর কি তো করে খাবা এমনি। এই খানায় তোরা মুখ টুক হুসিয়ে লাইছে।" এই কই তুষার ভাই নিজেও লইল, দীপু ভাইরাও দিল। ইয়ার হয় দিয়ে এন দিই ব্যাকের খানা দানা একবারে হুলস্থুল চলতেছে। আঙ্গো সাগর কইতেছে, "ভাই, আরেক প্লেটের অর্ডার দেন, এক প্লেট দিয়ে হইতো না, এক প্লেট তো আর অন্য শেষ হয়ে গেছে গা।" ইয়ার হয় দিয়ে কইতেছে, আচ্ছা দিতেছে, আগে তো এখান খাই শেষ। খাইতে খাইতে আমগো এক রাউন্ড একবারে শেষ বানাই চলে গেছে। এই তো আমগো এক রাউন্ড শেষ। এক রাউন্ড শেষে আমরা প্লেট টেলেট খালি করে বলেছি, এখন আমরা কইতেছি, "ভাই, আমগো তো আরেক প্লেট লাগবো।" আর আমগো তুষার ভাই কইতেছে, "ওয়েট করো, তোমার আর প্লেটের ব্যবস্থা করে দিতেছে।" এই তো আমগো মধ্যে খানা দানা আরেক প্লেট আনি দিয়ে দিল। এই হুলস্থুল খানা দানা চলতেছে, তুষার ভাই দিতেছে, কইতেছে, "খাও, খাই মরি যাও, একবারে জায়গা তিনবার খাও, সমস্যা নেই। আজ যে রেস্টুরেন্ট আনবো, কোনো প্যারা নেই।" সেইটা একটু নিজেকে হোটেল, নোয়াবের আঙ্গো হোটেল। কয়, খাইতে খাইতে রেস্টুরেন্ট বানিয়ে দেবো, কোনো প্যারা নেই। কয়, বোরানি দিয়ে ডালি ডালি খাও।